আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই সময় অনেকেই এই ব্রত বা উপবাস করে থাকেন। খাবারের মধ্যে এই ফল ও সাবু খেয়ে অনেকেই থাকেন। আমিও এই শ্রাবণ মাসের সোমবার দিনটি মেনে থাকি। তাই এই সাবু দিয়ে একটা রেসিপি তৈরি করব। রেসিপিটি হলো saburporotha। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই saburporotha রেসিপিটি যদি ভালো লেগে থাকে বা আপনারা কিভাবে করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি মেজারিং কাপের এক কাপ ছোট দানা সাবু, সেটাকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে এক থেকে দু মিনিটের জন্য ভেজে নেব। ভেজে এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। সাবুটা আমি ভেজে নিয়েছি। আমি এখানে ছোট দানা সাবু ইউজ করেছি, আপনারা ইচ্ছে করলে বড় দানা সাবু ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে এবারে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঢেলে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে সাবুটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে এটা ঢেলে নিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করে আমি এর মধ্যে মিশিয়ে নেব। এরকম গ্রেট করে নিলে মিহিভাবে আলুটা ভালো করে মাখা হয়। এটা ইচ্ছা করলে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। সমস্ত আলুগুলোকে আমি এইভাবে গ্রেট করে নেব। এখানে আমি হাফ চামচ সন্ধব লবণ দিলাম, আর দিলাম হাফ চামচ মতো আজওয়ান, যেটাকে আমি হাতে রগড়ে এরমভাবে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দেবো এক চামচ ঘি। এরপর পুরোটা একটু মিশিয়ে নেব। এরপর অল্প একটু জল দিয়ে দিয়ে এটা ডোটাকে মেখে নেব।
এইভাবে প্রয়োজন মতো যতটুকু জল লাগবে অল্প অল্প দিয়ে দিয়ে পুরো ডোটাকে মেখে নিতে হবে। যেভাবে আটা মাখা হয় সেই মতন করেই মেখে নিতে হবে। খুব ভালো লাগে খেতে আর খুব সফট হয়। পুরো আটা মাখার মতো আমি মেখে নিয়েছি। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে হাতের মধ্যে লাগিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমার এখানে মোট ছটা লেচি হয়েছে। এবার লেচিগুলোকে আমি গোল গোল করে পাকিয়ে নেব। এবার এখান থেকে এক একটা লেচি নিয়ে আমি বেলে নেব। আমি আঙুলে করে একটু তেল নিয়ে নিলাম, তেল নিয়ে এখানে মাখিয়ে নিলাম। এরপরে আমি গোল গোল করে বেলে নেব। আপনারা ইচ্ছে করলে তিন কোনা করেও বেলে নিতে পারেন। এবার গ্যাসের উপর একটা তাওয়া গরম করতে দিয়েছি। এবার সাবুর পরোটাটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার পরোটাটা ভালো করে সেঁকে নেব। আটা বা ময়দার পরোটার মতো অতটা তো আর গোল হবে না, তাই যতটা গোল করতে পারা যায় ততটাই করেছি। যদি ভালো মতো গোল করতে চান তাহলে একটু আটা বা ময়দা এই সাবুর সঙ্গে মেশাতে পারেন, কিন্তু আমি এখানে আটা বা ময়দা কিছুই মেশাইনি। এই পরোটাটা একাদশী বা কোনো উপবাসে খেতে পারেন। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এটা সকালে ব্রেকফাস্টে বা লাঞ্চ বক্সে দেওয়া যেতে পারে। এরপর আস্তে আস্তে আমি উল্টে নেব, দুদিকটা ভালো করে সেঁকে নেব। আমি একটা একটা পরোটা সেঁকবো। আর এটা তেল বা ঘি দিয়ে ভাজা যায়, আমি এটা ঘি দিয়েই ভাজবো। এই পরোটাটা আরও একটু মুখরোচক করার জন্য এখানে ভাজা চিনে বাদাম গুঁড়ো করে তার সঙ্গে কুচনো ধনে পাতা ও কাঁচা লঙ্কা দেওয়া যেতে পারে। এরপর অল্প অল্প ঘি দিয়ে দিয়ে আমি এটাকে এবার ভাজবো। দেখুন বন্ধুরা, এই পরোটাটা ময়দা বা আটার মতো না ফুললেও এটা সামান্য একটু ফুলেছে। এই পরোটাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে।
এটা সাদা আলুর তরকারি দিয়ে খুব ভালো লাগে খেতে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা পরোটাকে আমি ভেজে নেব। তাহলে একদমই কাঁচা থাকবে না। ভালো করে প্রত্যেকটা পরোটাকে এইভাবেই ভেজে নিতে হবে। এবার পরোটাটাকে আমি নামিয়ে নেব। ওই একইভাবে আরেকটা পরোটাকে আমি ভেজে নেব। এটাকে একই প্রসেসে প্রথমে ভালো করে সেঁকে নেব, তারপর এটাকে ঘি দিয়ে ভাজবো। পুরো আটার মতো হয়তো অত ফুলবে না, কিন্তু ভালো করে ভেজে নিলে খেতেই ভালো লাগবে। অনেকেই এটা ময়দা বা আটা দিয়ে বেলে, কিন্তু যেহেতু উপবাসে অনেকেই খায় না ময়দা বা আটা, তাই জন্য আমি এটা ওই আটা আর ময়দা ছাড়াই এরমভাবে বেলে নিলাম।
আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু সাবুর পরোটা। এটা আমি সাদা আলুর তরকারি দিয়ে পরিবেশন করলাম। এই সাদা আলুর নিরামিষ রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, পারলে দেখে নেবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।